সেই গুমের রানী, খুনের রানী শেখ হাসিনার কাছ থেকে মুক্তিযুদ্ধের গল্প কাহিনী আমাদের শুনতে হতো। তারা মুক্তিযুদ্ধের দোকান খুলেছিল, সেই দোকানে কাস্টমার ছিল না, কিন্তু সেই দোকানে শুধু আওয়ামী লীগ যারা ছিলেন তারাই সেই মুক্তিযুদ্ধের দোকানে বাজার করতেন। তারাই বলার চেষ্টা করতেন, যারা মুক্তিযুদ্ধ করেছিল তাদেরকে তারা অপবাদ দিতেন, পাকিস্তানি চর, মরহুম শেখ মুজিবুরের খুনি, নানান রকম কথা বলতেন। স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান করেননি। কিন্তু মজার বিষয়, ইতিহাস নির্মম, ইতিহাস বাস্তব, ইতিহাস ইতিহাসের গতিতে চলে। আমরা এটাও দেখেছি, হাজার হাজার কোটি টাকা খরচ করে শেখ হাসিনা ইতিহাস থেকে জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানের পরিবারকে নাম মুছে ফেলার যেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল গত 17 বছরে, কিন্তু তিনি সফল হননি, বরং তিনি তার বাবাকে অপমান অপদস্থ করেছেন। আমরা দেখেছি 5ই আগস্টে মানুষ কিভাবে, তার বাবাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু এদেশের মানুষ কিভাবে প্রস্রাব করেছে, কিভাবে তার মূর্তি ভেঙেছে, কিভাবে অপমান অপদস্থ করেছে, এই দায়ভার শেখ হাসিনাকে নিতে হবে। আমরা কখনো চাই না যে বাংলাদেশের কোনো নেতা তাকে অপমান অপদস্থ কেউ করুক, কিন্তু আজকে শেখ হাসিনার কারণে শেখ হাসিনার পিতা যে অপমান অপদস্থ হয়েছে, এই কারণেও শেখ হাসিনার ফাঁসি হওয়া উচিত বলে আমরা মনে করি। কারণ মরহুম শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের সকল মানুষই শ্রদ্ধা সম্মান করে। তার যে রাজনৈতিক সংগ্রামের জীবন, সেই সংগ্রামের জীবন একরকম, কিন্তু তিনি যখন ক্ষমতায় এসেছিলেন, সেই ক্ষমতায় আসার জীবন একরকম। মরহুম শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতায় এসেছিলেন, তখন তিনি বাকশাল গঠন করেছিলেন, তখন তার নেতৃত্বে হাজার হাজার মানুষ খুন করেছিলেন, তখন তিনি তার ছেলে পেলে দিয়ে ব্যাংক ডাকাতি করিয়েছিলেন এবং সর্বপ্রথম গুম হয়েছিলেন জহির রায়হান, সর্বপ্রথম ক্রসফায়ার হয়েছিল সিরাজ শিকদার, যার কারণে সেদিন শেখ মুজিবুর রহমানের উপরে বাংলাদেশের মানুষ ক্ষিপ্ত হয়েছিল। তারপরও তিনি যে সংগ্রামী জীবন, সেই সংগ্রামী জীবনকে শেখ হাসিনা কলঙ্কিত করেছে। কিন্তু দেখুন, আজ মজার যেই বিষয়, শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা খরচ করে মুক্তিযুদ্ধের দোকান খুলে বলার চেষ্টা করতেন তার দল এবং তার সন্ডাবান্ডা গুন্ডা বাহিনী নাকি মুক্তিযোদ্ধা করেছিলেন। কিন্তু আমরা যারা নতুন রাজনৈতিক কর্মী, আমরা ইতিহাস থেকে এবং আমাদের অভিভাবক থেকে শুনেছি, আওয়ামী লীগে যারা যুদ্ধ করেননি তারা পতিতা নিয়ে কলকাতায় লাল পানি নীল পানি নিয়ে ব্যস্ত ছিলেন। তারাই আবার বাংলাদেশে এসে মুক্তিযোদ্ধার দোকান খোলে মুক্তিযোদ্ধাদেরকে অপমান অপদস্থ করেছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকেও তারা অপমান অপদস্থ করছে। আল্লাহর মার হলো দুনিয়ার মার। আজকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেভাবে পালিয়ে গিয়েছেন, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে আমি ব্যক্তিগতভাবে অভিনন্দন এবং অভিবাদন জানাই যে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নাম বইতে তারা অন্তর্ভুক্ত করেছে। আজকে সারা বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জীবনী নিয়ে কথা বলছে। বাংলাদেশের সবচেয়ে সংকটকালীন মুহূর্তে জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পাশে থাকে, আর আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পরিবার পালানো ইতিহাস, তারা সব সময় পালিয়ে থাকে। বাংলাদেশের সুখ দুঃখের সময় তারা থাকেন না। আমরা এটাও শুনেছি, পাকিস্তানের টাকা নিয়ে এই শেখ হাসিনা তখন সন্তান প্রোডাকশনে ব্যস্ত ছিল, এই যে আপনার ক্যান্টনমেন্ট হসপিটালে। আবার তিনি বড় বড় কথা বলতেন। তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে 1500 টাকা মাসোয়ারা নিতেন, তারা আবার মুক্তিযোদ্ধার কথা বলতেন। আজকে ইতিহাস পরিষ্কার হয়ে গিয়েছে, আওয়ামী লীগের কোনো ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। অংশগ্রহণ করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাহসিকতার ভূমিকা। স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরে এদেশের খেটে খাওয়া মানুষ, লুঙ্গি পরা মানুষ, ছেঁড়া শার্ট পরা মানুষ, রিকশাওয়ালা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ যুদ্ধে লিপ্ত হয়ে পাকিস্তানকে হটিয়ে বাংলাদেশ নির্মাণ করেছিল। কিন্তু নতুন করে একটি ষড়যন্ত্র আবার দেখা যাচ্ছে। এই শেখ হাসিনা মোদির কোলে বসে বাংলাদেশ নিয়ে তারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে। গতকালকে সামান্য বিজেপির এক নেতা বলছেন, তাদের কিন্তু বাংলাদেশ দখল নিতে বেশি টাইম লাগবে না। তাকে বলতে চাই, বাঙালির জাতি খুব বীরের জাতি। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিশ্বের দরবারে একজন কৃষক কিভাবে সেই কাঁচি হাতে নিয়ে সীমান্তে আমার মাটির রক্ষার জন্য তিনি দাঁড়িয়েছিলেন, এভাবেই বাংলাদেশের প্রতিটি ঘরে জীবন্ত মানুষ জন্ম নিয়েছে বাংলাদেশের মানচিত্র ঠেকানোর জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য।
আজকে ভারতে যারা শাসক দল আছেন, তারা ভয়তে কাঁপু কাঁপু করছে, কারণ দেশপ্রেমিক সার্বভৌমত্ব রক্ষার যে প্রতীক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব জেল থেকে বেরিয়েছেন। সার্বভৌমত্ব এবং দেশপ্রেমিক যে প্রতীক পিন্টু ভাই জেল থেকে বেরিয়েছে, যার কারণে ভারত ভয়ে কাঁপু কাঁপু করছে। তারা সীমান্তে উত্তেজনা সৃষ্টি করার জন্য, বাংলাদেশে অরাজকতা করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা যেমন পাকিস্তানের সাথে এই বাংলাদেশের মানচিত্র সার্বভৌমত্বের জন্য যুদ্ধ করেছি, আবারও প্রয়োজনে আমরা যুদ্ধ করতে প্রস্তুত। তবুও বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও ভারতকে আমরা দখল করতে দেব না। ভারত যত কথাই বলুক, ভারত এখন ভয়ে তারা কাঁপছে, কারণ দেশপ্রেমিক যে প্রতীক জীবন।